আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ কিন্তু আমাদের এখানে থ্রি পিস প্লাস যে রেডিমেড ওয়ান পিস প্লাস যে আনস্টিচ ওয়ান পিস, এই তিনটা কোয়ালিটি ঢুকেছে। আজ আমরা তোমাদের তিনটা কোয়ালিটি দেখানোর চেষ্টা করবো। আর এই যে এখন দেখতে পাচ্ছি, এটা টু পিস, এটা পকেট টু পিস, এটাকে অনেকে আদা রসুন টু পিসও বলা হয়ে থাকে, কারণ এটা পকেট যেহেতু আছে। আর এটা প্রাইস অনলি 600 টাকা। আর এই যে দেখতে পাচ্ছ, এটাও টু পিস, লিলেন টু পিস, যেটা প্রাইস অনলি 330 টাকা। আর এটা মূলত থ্রি পিস, যেটা সামনে পিছনে সব দিকে কিন্তু কাজ দেওয়া আছে, যেটা প্রাইস আমরা দিচ্ছে অনলি 480 টাকা। আর এই যে এটা গার্মেন্টস টু পিস, গার্মেন্টস যেটার প্রাইস অনলি 450। আর এই যে একটা মাল দেখতে পাচ্ছি, এটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত রাহাত কালেকশনের মাল, আর যেটা আমরা দিচ্ছি অনলি 480 টাকা। এটা গলায় যেমন গর্জেস কাজ, আর নিচের প্যানেলও কিন্তু গর্জেস কাজ দেওয়া আছে। এর কালারগুলো তোমরা দেখতে পারো, এর প্রায় 10টা কালার আছে। এই যে 10টা কালার আছে, হ্যাঁ, এই যে কালারগুলো দেখো, এটা প্রাইস অনলি 480 টাকা। হ্যাঁ, যারা কালো নিতে চাও, শুধু কালো নিতে চাও, তারাও কিন্তু কালো নিতে পারো। এই যে আড়ং থ্রি পিস, যেগুলো প্রায় 700 টাকা। আর এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমার যে ব্লকের মধ্যে ব্লক থ্রি পিস, যেগুলো প্রাইস 480 টাকা। আর এখানে কিন্তু তোমার যা এই যে কালেকশনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমার হিট কালেকশন, যেটা প্রাইস অনলি 520 টাকা। আর এই যে দেখছো, এই মালটা অনলাইনে হিট মাল, আর এটা তো হিট মালই। আর এটা তো তোমার আগেই হিট হয়েছে, যেটা প্রাইস অনলি 450 টাকা আছে, 50 টাকার মধ্যে বা 500 টাকার মধ্যে আছে, মানে দুই কোয়ালিটি, একটা 450 আর একটা 500 টাকা। আর এই যে দেখো, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রাইসে কিন্তু 520 টাকা। এই যে এই মালটা হিট, যারা তুমি অনলাইন দেখো, অনলাইনে দেখতে পারো, এই মালটা হিট মাল। আমার এই যে এই প্রত্যেকটা মাল, এই যে নতুন কালেকশনের মধ্যে এই মালটা হিট, এটা কিন্তু গলাটা বড় আছে, প্লাস সুন্দর একটা মাল এবং কোয়ালিটি সম্পন্ন, প্রত্যেকটা মালে কিন্তু কোয়ালিটি সম্পন্ন। আর এই যে গঙ্গাতে, গঙ্গা তোমার জানো যে গঙ্গা প্রায় রাঙ্গা হয়ে গেছে। আর এই যে এটা কিন্তু তোমার চণ্ডীতে পিস, এটা কিন্তু সারা বছর 12 মাসে চলে, যেটা তোমার প্রাইস অনলি 500 টাকা। আর এই যে ওয়ান পিসগুলো কিন্তু, এই যে দেখো ওয়ান পিস, প্রত্যেকটা ওয়ান পিস কিন্তু আসছে, এগুলো বাস করা হচ্ছে, প্লাস এই যে শার্ট, প্লাস এই যে টু পিস। আর এই যে দেখো এগুলো আয়নার টু পিস, যেগুলো প্রাইস 650, আয়নার টু পিস, আয়নার টু পিস। এই যে প্রত্যেকটা কালার দেখতে পাচ্ছ, আয়নার 650 টাকা। আর এগুলো ওয়ান পিস, ওয়ান পিস যেটা বকলেস দেওয়া আছে, এগুলো আমরা খুলে যেহেতু দেখাতে পারি না, যেহেতু মাল আসছে এখন খুলে দেখাতে পারবো না। যেগুলো প্রত্যেকটা প্রাইস হলো 460 টাকা, প্রত্যেকটা 460 টাকা। আর এই যে, হ্যাঁ, এটা কিন্তু আয়না, এটা প্রাইস অনলি 650 টাকা। আর এই যে এই টু পিসটা দেখো, এটা কিন্তু টু পিস, যেটা তোমার যে এমব্রয়ডারি টু পিস, যেটা প্রাইস অনলি 600 টাকা। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু যে বকলেস টু পিস। আর এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমার যে আয়না টু পিস, যেটা বর্তমানে তোমার কাপড়টা হলো শীতের উইন্টার কালেকশন। তোমরা যারা যেহেতু অনলাইনে দেখে, ভিডিও দেখে বুঝতে পারবো না, যখন তোমরা দোকানে আসবে তখনই কিন্তু তোমরা এই আয়না টু পিসটা দেখো। যারা আসবে দোকানে বলবো আয়না টু পিস, আয়না টু পিস বললেই কিন্তু, বা ক্যাপ কাপড় আয়না টু পিস বললেই কিন্তু এই কাপড়টা তোমাদের দেখানো হচ্ছে, যেটা প্রাইস অনলি 650। আর এটা কিন্তু টু পিস, এটা কিন্তু মূলত two piece, pocket two piece বা আদা রসুন টু পিস, যেগুলো প্রত্যেকটা প্রাইস অনলি 600 টাকা। আর এই যে তোমার এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমার ওয়ান পিস, যেটা প্রাইস অনলি 430। এটা প্রাইসে কিন্তু, এই যে দেখতে পাচ্ছ, এটা প্রাইস অনলি 650 টাকা।
আর আরেকটা কালেকশান তোমরা আমাদের দেখাচ্ছে, এটা কিন্তু ওয়ান পিস। এই যে ওয়ান পিসটা দেখতে পাচ্ছ, এটা প্রাইস অনলি 380 টাকা। আর এই যে আরেকটা টু পিস, যেটা তোমার পাতা টু পিস বলা হয়, এটা প্রাইস 550 টাকা। আর ওয়ান পিসের মধ্যে এই যে আর টু পিসের মধ্যে আরেকটা আছে, যেটা প্রাইস অনলি 550 টাকা। এই মালটা যে খুলে দেখানো সম্ভব হচ্ছে না তোমাদের, তারপর দেখায় এই যে টু পিস, এই টু পিস অনলি 550। আর এগুলো কিন্তু টু পিস, এগুলো কিন্তু আয়না টু পিসের মধ্যে এই টু পিসটা অ্যাভেলেবেল আছে। আর এই যে দেখো, এটা কিন্তু তোমার লিলেন টু পিস, যেটা প্রাইস অনলি 330 টাকা। আর এগুলি প্রাইস কিন্তু অনলি, প্রত্যেকটা প্রাইস কিন্তু অনলি 280 টাকা, অনলি 280 টাকা, অনলি 280 টাকা। আর যেহেতু আমাদের যে সপ্তাহ 2 দিন 3 দিনও মাল নেমে নামানো হয়, ওয়ান পিস বলো টু পিস থ্রি পিস সবই কিন্তু নামানো হয়। আর এই যে টু পিসটা দেখো সাদার মধ্যে, যেটা প্রাইস অনলি 400 টাকা। আর এটা কিন্তু কাবলি টু পিস, কাবলি টু পিস যেটা প্রাইস 400 অনলি 50 টাকা, অনলি 450 কাবলি টু পিস, এর প্রাইস হলো 450 টাকা। আজ এ পর্যন্তই। যখন আমাদের নতুন কালেকশন আসবে তখন প্রত্যেকটা মালের ভিডিও প্রত্যেকটা মালিক কিন্তু তোমাদের ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তোমাদের যারা আমাদের নতুন আছো এবং যারা সবসময় আমাদের ভিডিও দেখো, তারা অবশ্যই আমাদের প্রত্যেকটা মালই তোমার স্ক্রিনশট থেকে আমাদের দোকানে অবশ্যই দৌড়ে দৌড়ে বা হেঁটে হেঁটে বা হেলিকপ্টারে চলে আসবে। সেই কামনা রেখে আজকের মতো ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।